হাই ফ্রেন্ডস, নমস্কার সবাইকে, welcome back to my channel Sandy Aquatics. আমি সন্দীপন। ফ্রেন্ডস, গরমের জন্য একটু দেরি দেরি করে ভিডিও দিচ্ছি। প্রথমেই বলবো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এনকারেজ করার জন্য, আমাকে আমার ভিডিও লাইক করার জন্য এবং আমাকে সাবস্ক্রাইব করার জন্য। যাই হোক ফ্রেন্ডস, আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন আজকে আমি তিনটে ভীষণ অদ্ভুত বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে, প্রথমটা হচ্ছে আমি বলবো অ্যালগেইয়ের ব্যাপারে, দ্বিতীয়টা আমি বলবো ট্যাঙ্ক সাইক্লিংয়ের ব্যাপারে, আর তৃতীয়টা আমাদের মাছ কেন মারা যায় বিশেষ করে গ্রীষ্মকালে বা সামার সিজনে, সেই ব্যাপারটা আমি আপনাদের আজকে বলবো, এক্সপ্লেন করে দেবো খুব ছোট্টভাবে এবং খুব সহজভাবে যে কিভাবে আপনার অ্যাকুরিয়ামকে আপনি ভালো রাখতে পারবেন এবং কিভাবে এই তিনটে প্রবলেমকে আপনি রিজলভ করতে পারবেন। আর আরেকটা ব্যাপার, আজকে একটা লাস্টে একটা খুব ভালো খবর আছে, ছোট্ট একটা ভালো খবর আছে, যে খবরটা আপনাদের আজকে জানাবো। আর অ্যাডিশনালি আজকে আমি আপনাদের একটা ছোট্ট ভিডিওতে দেখাবো এই ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে যে একটা ইউনিক উপায় আমি গাছে আজকে প্ল্যান্টিং করেছি, সেই প্ল্যান্টিংটা কীরকমভাবে করেছি, ঠিক আছে, দেখতে থাকুন ফ্রেন্ডস। সো ফ্রেন্ডস, আমাদের প্রথম ব্যাপার হচ্ছে অ্যালগেই। প্রথমে আমাদের এটা জানতে হবে যে অ্যালগেই ব্যাপারটা, এটা একটা আশীর্বাদ, একটা ব্লেসিংস না একটা অভিশাপ। অ্যালগেই এমন একটা জিনিস যে জিনিসটা দেখতে খুব খারাপ লাগে, দূর থেকে হোক কাছ থেকে হোক অ্যাকুরিয়ামের মধ্যে অ্যালগেই হলে দেখতে খুব খারাপ লাগে। আমরা সঙ্গে সঙ্গে ওটাকে পরিষ্কার করার চেষ্টা করি, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকুরিয়ামটাকে ক্লিন করার চেষ্টা করি। বাট ফ্রেন্ডস, আমার সাজেশন মানুন, শুনুন বা আপনি ইন্টারনেটে সার্চ করুন, অ্যালগেই এমন একটা জিনিস যে জিনিসটাকে আপনি কোনোদিন, প্লিজ আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে অ্যালগেইকে মারার চেষ্টা করবেন না, অ্যালগেইকে কন্ট্রোল করার চেষ্টা করুন। অ্যালগেই কিন্তু আপনার অ্যাকুরিয়ামে একটা বন্ধু। কীরকম বন্ধু? যদি অ্যাকুরিয়ামে অ্যালগেই আসে তাহলেই আপনি বুঝবেন যে আপনার অ্যাকুরিয়ামটা প্রপার সাইকেল হয়েছে, না হলে কিন্তু অ্যালগেই আসবে না। অ্যালগেই বা ব্রাউন অ্যালগেই বা ডায়াটমস যাদের বলে, এগুলো কিন্তু অ্যাকুরিয়াম সাইকেল হওয়ার সঙ্গে সঙ্গেই বেশি আসে। এবার আপনি যদি বলতে পারেন যে অ্যালগেই লুক আমার অ্যাকুরিয়ামে নষ্ট করছে, ফাইন, অ্যালগেই অ্যাকুরিয়ামে লুক নষ্ট করে, এটা আমি মানছি, ঠিক আছে। ঠিক সেই জন্য অ্যালগেইয়ের সামনের কাজটা আপনি অ্যালগেই ক্লিন করুন, রেগুলার ওয়াটার চেঞ্জ করুন। দু নম্বর, আপনার অ্যাকুরিয়ামের যেটা লাইট, সে লাইটটাকে আপনি কন্ট্রোলড ওয়েতে জ্বালান। কন্ট্রোলড ওয়ে মানে আপনি নর্মালি শীতকালে যদি 10 থেকে 12 ঘন্টা অ্যাকুরিয়ামের লাইট জ্বালিয়ে থাকেন, সেটাকে হাফ করে দিন গ্রীষ্মকালে। সেটাকে হাফ করে দিলে আপনার প্ল্যান্টেড ট্যাঙ্কে দেখবেন অ্যালগেই কম পড়েছে, এটা কন্ট্রোলড ওয়ে।
অ্যালগেই মারার, অ্যালগেই বা শ্যাওলা যেটাকে আমরা বলি, শ্যাওলা মারার অনেক রকম ওষুধ আজকাল পাওয়া যাচ্ছে। বাট ফ্রেন্ড, বেনিফিশিয়াল কিছু জিনিস আছে, যেমন ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া শব্দটা শুনলেই কিন্তু আমাদের মনে হয় যে পেটের মধ্যে ব্যাকটেরিয়া বা আমাদের পেট খারাপ বা অন্য কিছু বা ব্যাকটেরিয়াল কোনো ইনফেকশন বা কোনো কিছু। বাট ফ্রেন্ডস, বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া বলেও কিন্তু একটা কথা আছে যেটা অ্যাকুয়ারিয়ামে থাকে, এবং আমাদের পেটের মধ্যেও কিন্তু বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া আছে। বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া কোথায় পাওয়া যায়? খুব সস্তার একটা খাবার, সেটা হচ্ছে টক দই। টক দইতে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া পাওয়া যায়, যে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো খারাপ ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করে দেয়, ব্রেকডাউন করে দেয় এবং আমাদের শরীর ভালো রাখে। ঠিক সেরকমই অ্যাকুয়ারিয়ামেও বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া বা অ্যালগেই, এগুলো হচ্ছে বন্ধু, এগুলো অ্যাকুয়ারিয়ামকে সঠিক দিশা দেখাতে সাহায্য করে। আপনার অ্যাকুয়ারিয়ামে যদি অ্যালগেই চলে আসে, অ্যালগেই চলে আসলে পরে যদি দেখবেন একটু হালকা সবজি কালার হয়ে গেছে জলটার, বা কাঁচে একটু শ্যাওলা পড়েছে। অনেক অ্যালগেই ইটার ফিশ আছে যেগুলোকে আপনি ইন্ট্রোডিউস করতে পারেন আপনার দেয়াল থেকে, ওরা অ্যালগেই খেয়ে নেবে। মলি ফিশ প্রচণ্ড অ্যালগেই খেতে ভালোবাসে, যে কোনো রকম বার্বস ওরা অ্যালগেই খায়। আমার ব্লু গোরামি আছে, ব্লু গোরামিকেও আমি দেখেছি অ্যালগেই খেতে। ইভেন মাঝে মাঝে আমি আমার অ্যাকুয়ারিয়ামের অ্যাঞ্জেল ফিশকেও আমি অ্যালগেই খেতে দেখেছি। সো আপনারা এটা ভাববেন যে ফ্রন্টের গ্লাসটা যদি আমি শুধু ক্লিন রাখি, আপনি যখন ওয়াটার চেঞ্জ করবেন রেগুলারলি, এখন গরমকাল সপ্তাহে তো দুবার water change is necessary, because water level যখনই কমে যাবে তখন ওয়াটারের মধ্যে বা জলের মধ্যে অ্যামোনিয়া বেড়ে যাবে, নাইট্রাইট বেড়ে যাবে, নাইট্রেট বেড়ে যাবে, এবং সবথেকে বড় কথা টিডিএস হাই হয়ে যাবে, এবং ডিজলভ সলিডস বা অ্যাকুয়ারিয়ামের জলের মধ্যে যদি কোনো মেটাল থাকে সেই মেটালগুলোর পরিমাণ বেড়ে যাবে, সল্ট লেভেল বেড়ে যাবে অ্যাকুয়ারিয়ামের। সো অ্যাকুয়ারিয়ামের জল চেঞ্জ করা উচিত। জল চেঞ্জ যত করবেন তত কম অ্যালগেই আসবে। ডিরেক্টলি অ্যাকুয়ারিয়ামকে কোনোদিন আপনি সানলাইটে এক্সপোজ করবেন না। আপনার জানলার ধারে যদি অ্যাকুয়ারিয়াম থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই আপনি জানলাটাকে বন্ধ রাখবেন বা অ্যাকুয়ারিয়ামটাকে থার্মোকল দিয়ে সাইড দিয়ে শেড দেওয়ার ব্যবস্থা করে দিন। খুব সিম্পল ওয়েতে আমি বলি, আমি এমন কিছু বলি না যে যেটা রকেট সায়েন্স বা যেটা আপনার প্রচুর খরচা হবে। সো এইভাবে আপনারা অ্যালগেই কন্ট্রোল করতে পারেন। planted tank মানেই যে অ্যালগেই হবে, আপনার decorative tank, artificial decoration tank মানে যে অ্যালগেই হবে না, এরকম ব্যাপার নেই। প্ল্যান্টেড ট্যাঙ্কে একটু বেশি হয়, আর ডেকোরেটিভ ট্যাঙ্কে যেটা হয় সেটা হচ্ছে ডায়াটমস হয়, যেটাকে ব্রাউন অ্যালগেই বা এয়ার অ্যালগেই বলে। এইগুলো কিন্তু আপনার অ্যাকুয়ারিয়ামের জল সাইকেল হয়েছে তার একটা সাইন, তার একটা symbol, right friends? So algae সম্বন্ধে অনেকের কিছু ভুল ধারণা আছে, অনেকে আপনাদের হয়তো টেনশন দিয়ে দেবে, এ বাবা অ্যালগেই আসছে অ্যাকুয়ারিয়ামে, অ্যালগেই আসছে, ভালো হয়েছে অ্যালগেই আসছে, আমার অ্যাকুয়ারিয়াম দেখতে ভালো লাগছে না, দরকার নেই আমার দেখতে ভালো লাগার, আমার মাছগুলো ভালো আছে, because my tank is ultimately cycled. So friends, এটা গেল অ্যালগেই এর ব্যাপার। সেকেন্ডটা সেটা যেটা বলবো সেটা হচ্ছে ট্যাঙ্ক সাইক্লিং এর ব্যাপার। দেখতে থাকুন ফ্রেন্ডস।
ফ্রেন্ডস, আমাদের সেকেন্ড টপিক হচ্ছে ট্যাঙ্ক সাইক্লিং। মাছ যখন মারা যায় বা মাছের যখন আমরা জল দিই, জল দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ দিলে কিছু সমস্যা তৈরি হয়, যে সমস্যাগুলো আলটিমেটলি আমরা রিজলভ করতে পারি না, ওটা ওই সমস্যাগুলো হবেই, এবং ওই সমস্যাগুলো হলে পরে আপনার মাছ কিন্তু বেশি দিন সার্ভাইভ করবে না। সো প্রত্যেকটা ট্যাঙ্ক ইন্ট্রোডিউস করার আগে আমার মনে হয় ট্যাঙ্ক সাইক্লিং অপরিহার্য, যেটাকে বাংলা ভাষায় বলে অপরিহার্য। সাইক্লিং ট্যাঙ্ক, জলটাকে বাসি করা, আলটিমেট বাংলায় আমরা যদি বলি জলটাকে বাসি করা। জল যত বেশি বাসি হবে তত বেশি মাছের পক্ষে কিন্তু সুইটেবল হবে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন যে প্রকৃতিতে কিন্তু ওয়াটার টপ আপ হয়। কিভাবে ওয়াটার টপ আপ হয়? আমাদের প্রকৃতিতে যখন এই সামার সিজন বা গরম পড়ে তখন পুকুরের জল ইভাপোরেট হয়ে যায়। ইভাপোরেট হয়ে যেই মুহূর্তে যায় সেই মুহূর্তে কিন্তু বৃষ্টি এসে টপ আপ হয়ে যায়। সুতরাং এটা কিন্তু একটা সাইকেল। এই যে সাইক্লিং জিনিসটা, এই সাইক্লিং জিনিসটা প্রত্যেকটা, এই যে সাইক্লিং জিনিসটা, এটা কিন্তু আমাদের মাদার নেচার সৃষ্টি করেছে। আমাদের মাদার নেচার এমনভাবে তৈরি করেছে যে এই সাইক্লিংয়ের প্রসেসের মধ্যেই আমাদের ইকোসিস্টেমটা বিলং করে। এই সাইক্লিং প্রসেসটা কিন্তু আমাদের এই ছোট্ট যে মাদার নেচারকে আমরা ধরে নিয়ে এসে কাঁচের মধ্যে বন্ধ করে রেখেছি, এর মধ্যেও এই সাইক্লিং প্রসেসটা দরকার। না হলে আপনার মাছ বেশি দিন সার্ভাইভ করবে না। ডাজন্ট ম্যাটার, মাছটা আপনার বাড়িতেও জন্ম নিতে পারে, একটা পচা ডোবার জলেও থাকতে পারে। গাপ্পি ফিশ কর্পোরেশনে গাপ্পি ফিশ বিভিন্ন রকম ডোবায় ছাড়া হয়, because মশার লার্ভা খেয়ে নেওয়ার জন্য, মশা কন্ট্রোল করার জন্য। তা আপনি তো ডেফিনেটলি নর্দমার জল নিয়ে এসে অ্যাকোয়ারিয়ামে রাখতে পারবেন না, ওটা আমার পক্ষে মানে ওটা not possible. So আমার মনে হয় this is the process যেখানে আপনি ফিল্টার চালিয়ে নতুন জল দিয়ে, জলের মধ্যে ওষুধ দিয়ে আপনি সাইক্লিং করতে পারেন ট্যাঙ্ক, এবং 10 থেকে 12 দিন সাইক্লিং করলে পরে মাছ খুব ভালো থাকে। হাউএভার আজকাল অনেক ওষুধ বেরিয়েছে যেগুলো ভীষণ রকমভাবে ইনস্ট্যান্টলি ট্যাঙ্ককে সাইকেল করে দেয়, ট্যাঙ্কের মধ্যে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া তৈরি করে, যাতে মাছের যে ওয়েস্টগুলো হয় সে ওয়েস্টগুলো থেকে জলের মধ্যে অ্যামোনিয়া স্পাইক না হয়। এর ব্যাপারে আমার ভিডিও আছে, আপনারা দেখতে পারেন ইনস্ট্যান্ট ট্যাঙ্ক সাইক্লিং কি করে করতে হয়। আমি ডান দিকে উপরে লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই লিঙ্কে প্রেস করলেই আপনি সেই ভিডিওতে ডাইরেক্ট চলে যেতে পারবেন। হাউএভার আমার মনে হয় যে দুরকম প্রসেসের মধ্যে যে কোনো একটা প্রসেসে আপনি আপনি সাইক্লিং করতে পারেন ট্যাঙ্ক। একটা হচ্ছে ন্যাচারাল প্রসেস, যেখানে 10 থেকে 12 দিন ট্যাঙ্কে জল থাকবে, ফিল্টার চলবে, লাইট জ্বলবে এবং সামান্য মাছের খাবার দিয়ে দিলে সেই খাবারটা পচবে, সেখান থেকে ব্যাকটেরিয়া তৈরি হবে এবং বেনিফিশিয়াল ব্যাকটেরিয়ার ওষুধও আপনি দিতে পারেন। এভাবে ট্যাঙ্ক সাইকেল করে তারপরে যদি আপনি মাছ ছাড়েন, মাছ ভালো থাকবে। হাউএভার, যেটা আমি পরের প্রসেসে বললাম সেটা হচ্ছে যে ওষুধ দিয়ে ট্যাঙ্ক সাইক্লিং করা। ইনস্ট্যান্টলি সাইক্লিং করার ওষুধ অনেক আছে এবং আপনারা সেই দিয়ে ওষুধ দিয়ে ট্যাঙ্ক সাইক্লিং করতে পারেন এবং সকালে ট্যাঙ্ক সেট আপ করে আপনি বিকেলে মাছ ছাড়তে পারেন। That will be safe for your fish. এবার যে ব্যাপারে আমি বলবো সেই টপিকটা হচ্ছে আমাদের অ্যাকুয়ারিয়ামের মাছ ম্যাক্সিমাম যে যে কারণে মারা যেতে পারে। দেখতে থাকুন ফ্রেন্ডস। ফ্রেন্ডস, আমাদের থার্ড টপিক হচ্ছে আমাদের অ্যাকুয়ারিয়ামের মাছ কেন সার্ভাইভ করে না। মাছ সার্ভাইভ করার পিছনে, সার্ভাইভ না করার পিছনে রাদার সব থেকে বড় হাত কিন্তু আমাদের নিজেদের। সেটা হচ্ছে একটা হতে পারে ল্যাক অফ মেনটেনেন্স, 2 নম্বর হতে পারে ওভারফিডিং, 3 নম্বর হতে পারে পয়জনাস ওয়াটার বা ওয়াটার কোয়ালিটি not maintained. প্রথম যেটা হচ্ছে এই গরমকাল, এই গরমকালে কিন্তু আমি আমার প্রত্যেকটা মাছকে কাউকে ডাস্ট খাবার দিই না, সবাইকে আমি ছোট গ্র্যানিউল খাবার দিই, যেটাকে মাইক্রো প্যালেট। এই মাইক্রো প্যালেটগুলো যেগুলো আছে, দানাগুলো হাতের মধ্যে নিয়ে আমি গুনে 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 দানা দিই এবং এক একজনকে দুটোর বেশি দিই না এবং একটু ধৈর্য ধরেই খেতে দিই খেতে দেওয়ার টাইমে, এবং তার জন্য এবং সবথেকে বড় কথা একবেলা খেতে দিই, কারণ এই টেম্পারেচার বা এই হিট, আমার বাড়িতে এসি নেই, এই অ্যাম্বিয়েন্সের এই হিটটা অ্যাকুয়ারিয়ামে যদি থাকে ওদের ডাইজেশন সিস্টেমে একটু প্রবলেম হতে পারে, ওদের টেম্পারেচার বেশি গরম বা বেশি ঠান্ডাতে সমস্যা হয়। That's why friends আমি রিস্ক নিই না, আমি একবার দিনে খেতে দিই। আর আরেকটা কথাও বলে দিই, এই যে আপনার মধ্যে যদি মায়া চলে আসে, কোনো মায়া বলতে আমি যেটা বলছি সেটা হচ্ছে যে আমার মাছ একবেলা খাবে, আমি তো দুবেলা তিনবেলা খাচ্ছি। আরে বাবা, আপনার ডাইজেশন সিস্টেম আর আপনার মাছের ডাইজেশন সিস্টেম কিন্তু আলাদা। ওরা ছোট্ট একটা প্রাণী, যে প্রাণীটাকে ভালো রাখার দায়িত্ব আপনার। এবং আপনি যদি ইন্টারনেটে সার্চ করেন, আপনি যদি বিভিন্ন ওয়েবসাইট সার্চ করেন, আপনি কিন্তু দেখতে পাবেন যে প্রত্যেকে আপনাকে বলবে যে মাছকে একবার বা দুবারের বেশি খেতে দেওয়া উচিত নয়। আর গরমকালে আমার মতে যদি আপনি শোনেন, তাহলে একটা মাছের জন্য দুটো থেকে তিনটে দানা is more than enough. এবং আমি কিন্তু গুনে গুনে খেতে দিই, এমন না যে এক মুঠো নিলাম ছেড়ে দিলাম জলের মধ্যে খেলো খেলো, বাকিগুলো নিচে পড়ে থাকলো, পড়ে থাকলে পরে পচবে, পচে অ্যামোনিয়া স্পাইক করবে। সো ফ্রেন্ডস, আমার মনে হয় একটু কন্ট্রোলড ওয়েতে খাবার দেবেন, এটাও মাছ মরে যাওয়ার একটা কারণ। সেকেন্ড কারণ যেটা, সেটা হচ্ছে ওয়াটার কোয়ালিটি। আমি সেকেন্ড যে টপিকটা আপনাদের বলেছিলাম সাইক্লিং, ওয়াটার সাইক্লিং যদি না থাকে তাহলে মাছের সার্ভাইভ করতে খুব অসুবিধা হয়। মাছ কিন্তু বাসি জলে খুব ভালো থাকে এবং সাইকেল ওয়াটারে খুব ভালো থাকে।
আপনারা বেনিফিশিয়াল ব্যাকটেরিয়ার কথা জানেন, আমি বলেছি, আমি প্রত্যেক ভিডিওতেই বলি, আপনারা বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া অ্যাড করতে পারেন। আপনাদের আমি নতুন একটা প্রোডাক্টের কথা বলছি, এটা কোনো স্পন্সর ভিডিও না। এডিএর সুপার 4 বলে একটা প্রোডাক্ট আছে, যেটা আপনি ট্যাঙ্কে দিয়ে দিতে পারেন। দিয়ে দিলে প্রথম 15 মিনিট আধ ঘন্টা আপনার ট্যাঙ্কটা পুরো কালো ঘোলাটে হয়ে যাবে, চিন্তা নেই, মাছের কোনো অসুবিধা হবে না। তারপরে কিন্তু আস্তে আস্তে জলটা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে এবং বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া গ্রো করবে আপনার ট্যাঙ্কের মধ্যে। এবং আপনার ট্যাঙ্কে আপনার মাছের ওয়েস্ট যেগুলো আছে, মাছ আপনার ইউরিনেট করে, মাছ পটি করে, সেগুলো থেকে যে অ্যামোনিয়া স্পাইক হয়, সেই অ্যামোনিয়াটাকে ভাঙতে ওই বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া সাহায্য করে। বাদবাকি কাজ আপনার ফিল্টারের, যত ভালো ফিল্টারাইজেশন থাকবে তত ভালো আপনার অ্যাকুয়ারিয়ামের জল পরিষ্কার থাকবে। এবং আমি কিন্তু পরিষ্কার বলতে বাইরে থেকে ওয়াও বিউটিফুল এই পরিষ্কারের কথা কিন্তু আমি বলছি না, ইন্টারনালি পরিষ্কার। আপনার অ্যাকুয়ারিয়ামে নাক নিয়ে গিয়ে শুকবেন জলে কোনো গন্ধ আছে কিনা, যদি কোনো আষ্টে গন্ধ থাকে তার মানে আপনার অ্যাকুয়ারিয়ামের জলে প্রবলেম আছে, ইমিডিয়েটলি ওয়াটার চেঞ্জ করার ব্যবস্থা করুন। জলে যদি কোনো রকম কোনো গন্ধ না থাকে, that means the water is okay. So friends, এটা সেকেন্ড টপিক যেটাতে মাছ মারা যাওয়ার অন্যতম কারণ খাবার হলো, জলের কোয়ালিটি হলো। 3 নম্বর হচ্ছে ওয়াটার কন্ডিশনস। ওয়াটার কন্ডিশনস মানে আপনার জল যেটা আপনি ব্যবহার করছেন সেই জলটা, সেরকম প্রথমেই বলে রাখি, একটু একটু খরচা সাপেক্ষ সেটা। আপনার অ্যাকুয়ারিয়ামের জন্য সবথেকে ভালো জল হচ্ছে RO water, reverse osmosis water. এই আরও ওয়াটারের অনেক রকম ফিল্টার পাওয়া যায়। যেমন আমাদের ছোটোবেলায় আপনারা যদি মনে থাকে যে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের এক ধরনের প্লাস্টিকের ফিল্টার থাকতো, যেই ফিল্টারে ক্যান্ডেল থাকতো সাদা রঙের দুটো, রাইট? ওই ফিল্টারের জল যদি এখনও আপনারা কোথা থেকে জোগাড় করতে পারেন, that's a very good filter, that's a very good water. Normal যে প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার, এই ড্রিঙ্কিং ওয়াটারগুলো ব্যবহার না করাই ভালো, কারণ এই ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে অনেক রকম মিনারেলস থাকে যেগুলো আমাদের শরীরের পক্ষে ভালো, but it can be harmful for your fish. So আপনি ওই আরও ওয়াটার ব্যবহার করতে পারেন। যদি আরও ওয়াটার ব্যবহার না করেন দরকার নেই, আপনার কাছে আরও ওয়াটারের ব্যবস্থা নেই, আমার নিজেরই নেই। জল ভরে রাখবেন, জল ভরে রেখে আপনি ওয়াটার কন্ডিশনার দিয়ে রাখলেন দুরাত্রি, ওয়াটার কন্ডিশনার দিয়ে জলটাকে কন্ডিশন করে নিলেন, দেখবেন জলের তলায় সেডিমেন্ট পড়েছে, সমস্ত মেটালগুলো জলের তলায়, আর ক্লোরিনটা উড়ে গেছে, এবং সেই জলটা খুব আস্তে আস্তে ছেঁকে নিয়ে আপনি আপনার অ্যাকুয়ারিয়ামে ব্যবহার করুন, আপনার মাছ ভালো থাকবে। সো ফ্রেন্ডস, এই গেল আজকের টপিক। আজকের টপিকে আমি আপনাদের এক্সপ্লেন করলাম টপ 3 রিজনস আপনার অ্যাকুয়ারিয়ামের প্রবলেম এবং তার রেজলিউশনও আপনাদের বললাম। এবার আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে একটা ইউনিক ওয়েতে আপনি প্ল্যান্টিং করতে পারেন আপনার অ্যাকুয়ারিয়াম প্ল্যান্ট। সেটা আপনি সেটা আপনি প্ল্যান্ট করবেন, আপনার নিজে থেকে বাইরে থেকে কেউ বলে না দিলে বুঝতে পারবে না যে আপনি কিভাবে প্ল্যান্ট করেছেন। দেখুন ভিডিওটা, ভালো লাগবে। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের একটা ভীষণ ইউনিক উপায়ে অ্যাকুয়ারিয়ামের প্ল্যান্টিং শেখাবো। সেটা খুব সিম্পল একটা উপায়, এটা অনেক ভেবে বার করলাম যে এটা খুব ইজি। অনেক সময় কি হয়, আমাদের গাছগুলো আমরা পুঁতি, তারপরে জল ভরার পরে গাছগুলো উঠে উঠে যায়। তো এভাবে যদি প্ল্যান্টিং করেন তাহলে আপনাদের গাছগুলো আর উঠবে না। এই দুটো জিনিস যে দেখছেন, এই দুটো জিনিস বেসিক্যালি এটা হচ্ছে ওই প্লাস্টিকের যে গাছ পাওয়া যায় অ্যাকুয়ারিয়ামের, সেই গাছের মানে নিচে যেগুলো আর কি ভারী পাথর টাইপের আর কি, এই দুটো আমি জোগাড় করেছি, আমার কাছে ছিল। গাছগুলো আমি খুলে ফেলেছি, এই দেখুন এখানে গাছের সাইন আছে, গাছগুলো আমি খুলে ফেলেছি, ঠিক আছে। এবার আমি নিয়েছি বাকোবা, আমার খুব প্রিয় প্ল্যান্ট এটা, অনেক দিন টেকে, বাকোবা ভীষণ ভালো। আর নিয়েছি দুটো পাড়ার দোকান থেকে চা খাবার ভাঁড়। এই ভাঁড় দুটো ভীষণ 10 10 20 টাকা নিয়েছে আমার কাছ থেকে। আর কিছু ব্ল্যাক স্যান্ড আমার কাছে ছিল, যেই স্যান্ডগুলো আপনারা দেখুন আমি কিভাবে কিভাবে এই বুদ্ধিটা জোগাড় লাগাচ্ছি। প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে বাকোবাটাকে খুলে নেব। বাকোবাটাকে খোলার জন্য আমাকে ফার্স্টে এটা কাঁচি দিয়ে একটু কাটতে হবে। এটাকে আমি সল্ট ওয়াটার, ওয়ার্ম লিউকওয়ার্ম ওয়াটারে আমি ধুয়ে নিয়েছি বাকোবাটাকে। আমি জাস্ট বাঞ্চ করব, বাঞ্চ করে কিছুটা এখানে রেখে দিলাম, বাকিটা এইখানে আমার থাকবে। এইবার যেটা আমি করব সেটা হচ্ছে যে এটা আমি একটা গার্ডার দিয়ে এইগুলোর সঙ্গে বাঁধবো। দেখতে থাকুন আপনারা। দেখুন ফ্রেন্ডস, গার্ডার জোগাড় করে নিয়েছি। এটাকে মাঝখানে দিলাম, এটাকে মাঝখানে দিয়ে, এটা যেহেতু একটু ভারী তাই খুব একটা অসুবিধা আমার হবে না। এটাকে মাঝখানে দিয়ে আমি গার্ডার দিয়ে বেঁধে দিচ্ছি। খুব সিম্পল উপায়, এটাতে গাছের কোনো ক্ষতি হবে না, গাছটা বরং একটু ঝাঁকড়া লাগবে। আর তারপরে এটাকে আমি এর মধ্যে বসিয়ে দেব। এর মধ্যে বসিয়ে দিলে দেখুন কি অদ্ভুত রকমের সিস্টেম। তারপরে কিছু ব্ল্যাক স্যান্ড আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এটা ঝাঁকড়া মতো হলো, কোনো প্রবলেম নেই এটাতে। এইবার এটাকে নিয়ে গিয়ে আমি প্ল্যান্টিং করব। ফ্রেন্ডস, নতুন করে প্ল্যান্টিং করার কিচ্ছু নেই, এটা নিয়ে আমি সিম্পল এখানে বসিয়ে দেব। এই কর্নারে যেরকম এটা ছিল ঠিক সেরকমভাবেই থাকবে এবং এটা উঠে আসবে না, বরং আমার অ্যাকুয়ারিয়ামে একটা ন্যাচারাল লুক দেবে। ফ্রেন্ডস দেখুন তো লাস্ট লুক, খুব খারাপ লাগছে কি? বাকোবাগুলো আরও গ্রিন হয়ে যাবে। আমি কোনো ফার্টিলাইজার দিই না, কিচ্ছু না, আমার নো CO2ও নেই। লাইটটা আমি 6-7 ঘন্টা জ্বালাই, তার বেশি জ্বালাই না।
সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আপনাদের প্ল্যান্টিং ভিডিওটা কেমন লাগলো জানাবেন। এবার একটা ভালো খবর দেবো বলেছিলাম, সেই ভালো খবরটা আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের সবার গুরু ময়ূরদেব স্যার একটা কুইজ অর্গানাইজ করেছিলেন। কুইজটাতে আমি অংশগ্রহণ করেছিলাম এবং 2-3 রকমের ওখানে পাস মার্কস ছিল। যারা 80%-এর উপরে পাবে তারা হচ্ছে অ্যাডভান্সড অ্যাকুয়ারিস্ট, যারা 80%-এর নিচে পাবে তারা ইন্টারমিডিয়েট বা মিডিওকার অ্যাকোয়ারিস্ট, আর যারা তার নিচে পাবে তাদের একটা স্পেশাল উনি নাম দিয়েছিলেন, এইভাবেই উনি র্যাঙ্ক করেছিলেন। সো আমি আজকে রেজাল্ট বেরিয়েছে, আমি ভিডিওটা দেখলাম ময়ূর স্যারের, আমি 96% পেয়েছি। আমি অ্যাডভান্সড অ্যাকোয়ারিস্টের মানে অ্যাডভান্স অ্যাকোয়ারিস্ট ওনার নজরে, মানে it's a big thing for me. আমি জানি না, আমি আপনাদের স্ক্রিনশট একটা দেখাচ্ছি, আপনারা দেখুন, রো নাম্বার 259-এ আমার নাম আছে, সন্দীপন মজুমদার, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা। এবং উনি একটা গিফটও আমাদের পাঠাবেন, প্রোভাইডেড আমাকে একটা জিনিস অর্ডার করতে হবে। ডেফিনেটলি আমি অনেক দিনই প্ল্যান করেছিলাম ওনার ওখান থেকে একটা প্রোডাক্ট অর্ডার করব, এবং খুব শিগগিরই আমি চেষ্টা করছি এই বছরের মধ্যেই একটু ঠান্ডা পড়ুক, একটু ওয়েদারটা চেঞ্জ হোক, আমি ময়ূর স্যারের সঙ্গে যোগাযোগ করে ওনার সঙ্গে একটু দেখা করব এবং আপনাদের পুরো ওনার গ্যালারিটা ভিজিট করে দেখাবো এবং প্রয়োজন হলে ওনার সঙ্গে কথা বলবো যদি স্যার আমাদের সুযোগ দেন। হাউএভার, আজকের ভিডিওটা কেমন লাগলো ফ্রেন্ডস জানাবেন, এবং আপনারা সবাই ভালো থাকবেন। আর খুব শিগগিরই আবার একটা নতুন টপিক নিয়ে আসছি। আর আরেকটা ভালো খবর হচ্ছে, আজকে আমি হাফ সেঞ্চুরি করলাম ইউটিউবের এই চ্যানেলে। আজকে আমার 50তম ভিডিও। Thank you friends, আপনারা আমার সাবস্ক্রাইবাররা made it possible for me. I am very thankful to every subscriber যারা এতদিন সাবস্ক্রাইব করেছেন। আমি চাইবো নতুন যারা চ্যানেল দেখছেন তারা সাবস্ক্রাইব করে নিন। আরও interesting video on the way friends. অনেক ধন্যবাদ, আজকে চলি, নমস্কার।